ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে। সো আমাকে একটু জানিয়ে দিতে হবে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। প্রথমত হচ্ছে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা একটু আমাকে জানাতে হবে, তারপরে হচ্ছে আমি এই কথা বলা শুরু করি। হ্যাঁ, একটু আমাকে জানাতে হবে ঠিক আছে না? আচ্ছা, সো সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সো ঈদের পরে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে অলরেডি চলে আসছি আজকে লাইভের জন্য, এবং ড্রেসগুলো এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। সো আমি ড্রেস মেক করার সময় পাইনি, বাট আমার কাছে মনে হচ্ছে 1 2 3-এর মধ্যে আমি যেই ড্রেসটা পাবো সেই ড্রেসটা মেক করবো। খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে অসাধারণ সুন্দর সুন্দর ড্রেস এবং অসাধারণ সুন্দর দামে, এবং তারপরে পেয়ে যাচ্ছে এই রকম গরমে গরম গরম Offer. ওকে, কে কে জয়েন করেছে একটুখানি দেখে নেই। শিল্পী দি, হ্যালো আপু কেমন আছো? দিদি কেমন আছো? ভালো আছে আপু। হ্যালো দিদি, হাই। সুমিত ঢালি আপু কেমন আছো? সো হচ্ছে আমি জানি না এটা ভাইয়ার আইডি মনে হয়, সো আমি জানি যতদূর যে এখান থেকে দিদি অর্ডার করে থাকে। আচ্ছা দুলি, সরি দুলি, এক্সট্রিমলি সরি, আমি লাস্ট তোর ড্রেসটা দিতে পারি না, এক্সট্রিমলি সরি। সো অবশ্যই দেখা হবে ড্রেস তোর সাইজ অনুযায়ী যদি মনে করিস নিতে চাস তাহলে একটুখানি আমাকে জানাস আছে কিনা, আমাকে দেখতে হবে। হ্যাঁ আচ্ছা, ফাহমিদ আপু হাই আপু, হ্যালো আপু, ফাতেমা আপু হাই আপু, হ্যালো আপু, all clear, thank you so much. Hello দিদি, হাই আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে, তোমার টাইমে দিতে হবে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের প্রথমত কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য DHL FedEx আমাদের সাথে আছে, তোমরা চাইলে DHL ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি জয়েন করে ফেলতে হবে। এত সুন্দর সুন্দর সবাই ছবি পোস্ট করেছে, এত সুন্দর সুন্দর সবাই ছবি দিয়েছে। সো আমি হোপফুলি খুব শিগগিরই পোস্ট করবো ছবিগুলো। অনেকে গ্রুপে দিয়েছে, অনেকে হচ্ছে আমাদের ইনবক্সে দিয়েছে। সো ছবিগুলি আশা করি শেয়ার করবো যাতে সবাই দেখতে পারে। হাই রূপা, হ্যালো আপু, মালদ্বীপস ট্যুরের কিছু স্টোরি বলো। ট্যুর কেমন হয়েছে? খুব ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে কি হঠাৎ করেই ট্যুরের প্ল্যান, সো এটা সবচেয়ে আরাম মানে আনন্দদায়ক হয়েছে। আর যাওয়ার পর তো মালদ্বীপ তো মালদ্বীপই, মানে আমার কাছে মনে হয়েছে যে সমুদ্রের যদি সবচেয়ে সুন্দর দিকটা দেখতে হয় তাহলে মালদ্বীপে যেতে হবে। মানে সমুদ্র যে কত সুন্দর হতে পারে সেটা অনেক জায়গায় দেখা হয়েছে, ফুকেট টুকেট দেখা হয়েছে, ব্যাংককে দেখা হয়েছে, বাট আমার কাছে মনে হয়েছে যে মানে সমুদ্রের অ্যাকচুয়াল যে সমুদ্রের সৌন্দর্য সেটা দেখতে হলে মালদ্বীপে একবার যেতে হবে। মালদ্বীপে সকল ড্রেস এবং ছবি সুন্দর হয়েছে, চমৎকার, thank you so much Doli. Hi আপু, হ্যালো আপু, খুব সুন্দর লাগছিল তোমার পিকগুলি ট্যুরের, thank you so much. আমি ন্যাচারালি পিক পোস্ট খুব কম করি, যেখানেই যাই না কেন আমি পিকচার খুব একটা পোস্ট করি না। সো এইবার কেন জানি মানে আমার এত সুন্দর সুন্দর জায়গা দেখে আমার কাছে মনে হলো যে না, এটা আসলে শেয়ার করা উচিত, কারণ এত সুন্দর। আমি বললাম না যে একদম আমি যাওয়ার সময় ভিউ ইয়ের থেকে নিচে এত গরম, জয়পুরি আজরাক এই ধরনের ও সেমভাবে খালি জাম করতেছে। আচ্ছা, সো আজরাক কাপড় নিয়ে আসো, খুব গরম। সো জয়পুরি মোটামুটি আমাদের অল সোল্ড, দুই একটা মনে হয় আছে কালকের পোস্টের। আর আজকে আমি আবার জয়পুরি দেখাচ্ছি, যেটা হচ্ছে কালামকারি জয়পুরি, যেটা থাকবে কালামকারি জয়পুরি ফিউশন, মানে একদম জয়পুরি কাপড়টা কালামকারির মতন প্রিন্ট থাকবে। আমি যেটা পরে আছি আপু, এটা হচ্ছে একদমই অরিজিনাল কালামকারি, যেটা হ্যান্ড ব্লকে করা হয়, হ্যান্ডলুম, এবং এটা কাপড়টাই ডিফারেন্ট। আর এটা থাকবে কটনের উপরে, যেটা আমরা জয়পুরি পরি সেটাই, যেটা এটা হচ্ছে প্রিন্টের উপরে থাকবে, ঠিক আছে। হাই সুন্দরী শেলি আফরোজ আপু, হ্যালো, মালদ্বীপের ছবিগুলি সুন্দর লাগছে তোমাকে, thank you so much Shelley আপু। সো আমি শুরু করি, হ্যাঁ, thank you so much সবাইকে, যে সুন্দর সুন্দর সবাই কমেন্টস করেছে, সুন্দর সুন্দর সবাই ভালো বলেছে। তবে সত্যিকার অর্থ এখানে আমার কাছে মনে হয়েছে আপু কিচ্ছু করা লাগবে না, জাস্ট দাঁড়ায় তুমি যেখান থেকে যে অ্যাঙ্গেল থেকে পিকচার তোলো। আমি আসার পরে মনে হচ্ছে ওইখানে ছবি তোলা হয় না, ওইখানে ছবি তোলা না, কিন্তু আসলে এত সময় নেই, এত ছবি তুলছে, তারপর মনে হচ্ছে ছবি তোলার শেষ হবে না। এখানে প্রত্যেকটা জায়গায় সুন্দর, তুমি যেদিকে জাস্ট মুভ করো প্রত্যেকটা জায়গায় সুন্দর। আচ্ছা আমি শুরু করি। প্রথমে হচ্ছে যে ড্রেসগুলি দেখাবো সেটা হচ্ছে এটা, সেটা হচ্ছে এইটা, এই হচ্ছে ড্রেসগুলি। হ্যাঁ রূপা কেমন আছে? ভালো আছে আপু। সো প্রথমে যে ড্রেসগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে এটা ঈদের পরে একদমই সেই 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 লেভেলের সুন্দর সুন্দর ড্রেস। সো প্রথমে যেটা থাকবে কোড নাম্বার 1, যেটা ইয়েলো এবং ব্ল্যাক অ্যান্ড রেডের সাথে কম্বিনেশন করা আছে। কোড নাম্বার 2 ইয়েলো, রেড আর এবং হচ্ছে গ্রিন, তিনটা কম্বিনেশন করা আছে। অ্যান্ড হচ্ছে 3 নাম্বার হচ্ছে রেড, ইয়েলো অ্যান্ড হচ্ছে ব্লু। সো এটার মধ্যে হচ্ছে কম্বিনেশন করা আছে। এবং লাস্ট ওয়ান হচ্ছে পার্পলের সাথে। সো পার্পল সবগুলি একই রকম, হ্যাঁ সবগুলো একরকম, বিশেষ করে 1 2 3 একদমই সিমিলার, একটা না পেলে আরেকটাতে চলে যাবে। এবং লাস্ট ওয়ান হচ্ছে this one, ঠিক আছে। সো এটা একটু ডিফারেন্ট লাগতেছে, এটা ব্লু কালারের জন্য। হ্যাঁ তুমি তো সুন্দর সাথে প্লেসে just wow, thank you so much, thank you so much. Actually যেটা হয় আমি বললাম না যে ওখানে দাঁড়ালে আপু সব ছবি সুন্দর লাগবে, সব ছবি সুন্দর লাগে দেখতে, মানে তুমি যেদিক থেকে তুলো না কেন সেটা সুন্দর অসুন্দর কাহিনী না, তুমি যেমন করে নর্মালি, আমি একটা ছবি আছে আমি দেখাবো, পোস্ট করবো পারলে। সো ওইটা হচ্ছে কিছুই না, সকালে ব্রেকফাস্টের পরে আমি আমার মেয়ে দুজনে হাঁটতেছিলাম, তা আমার ছেলেকে বলছে একটা ছবি তুলো। সো ওই ছবিটা ওইটাও খুব সুন্দর, ওইটার জন্য বললাম যে যা ছবি তুলবা সবই সুন্দর লাগে।
আপনার মতো কালামকারি কপি আপু, আমার মতো কালামকারি কিন্তু পেজে পোস্ট দেওয়া আছে। হ্যাঁ, ওইগুলো হচ্ছে 2450 টাকা বা 2400 টাকা করে পেজে পোস্ট আছে। ওইখানে সোল আউট যেগুলি লেখা আছে আর অ্যাভেলেবেল যেগুলি সেগুলি নিচে সোল আউট লেখা। সফট সফট নরম তুলতুলে দোপাট্টা থাকবে। এই হচ্ছে দোপাট্টা, খুবই সফট খুবই নরম। সো এই হচ্ছে দোপাট্টা, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে আছি। এই হচ্ছে দোপাট্টার আঁচল, এই হচ্ছে অল ওভার দোপাট্টা ডিজাইন, কি সুন্দর না, অনেক বেশি সুন্দর। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1, FJ1 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে 1500 টাকা, 1500, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো সেমভাবে এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে আছে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা পালাজো করো, প্যান্ট করো, যাই করো না কেন খুবই কমফোর্টেবল হবে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। খুব সুন্দর, খুবই সুন্দর। যে ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবো রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে FJ1। Price আছে হচ্ছে কত? প্রাইস আছে মাত্র 1500 টাকা, 1500। একদম কালামকারি প্যাটার্নের দেখতে এত সুন্দর একটা ড্রেস, 2400 টাকার প্রাইসের প্যাটার্নের একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1500 টাকা, মানে কত বলবো 1000 টাকা প্রায় কম। সো অনেক সুন্দর এই ড্রেসটা। প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ পেয়ে যাবো, যেমন খুশি তেমন মেক করতে পারবো। এই গরমের জন্য একদমই একদমই সামার ফ্রেন্ডলি, খুবই কমফোর্টেবল ড্রেস। কোড নাম্বার হচ্ছে 1। আপু আমি আসার পরে সময় পাইনি ড্রেস মেকিংয়ের, যদি সময় পাইতাম ডেফিনেটলি আমি এই ড্রেস মেক করেই লাইভে আসতাম। সো কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 2, ড্রেস কোড নাম্বার 2। ওইটা যাচ্ছে দোপাট্টা ব্ল্যাকের সাথে, এটা হচ্ছে রেড ব্ল্যাক, রেড আর হচ্ছে ইয়েলো অ্যান্ড হচ্ছে কি red yellow and green. Yes, খুবই আরাম শেলি আপু, খুবই আরাম, একদম নরম তুলতুলে, একদম কটন তো, একদমই অরিজিনাল কটন, যেটা আমরা জয়পুরি পরে থাকি সেই কাপড়টা, সেম কাপড়টাই শুধুমাত্র প্রিন্টটা করা হয়েছে হচ্ছে আজরাকের, হ্যাঁ সরি কালামকারি, প্রিন্টটা করা হয়েছে কালামকারি। সো এই হচ্ছে ফ্রন্ট সাইড থেকে সুন্দর স্লিভ চলে আসবে, এই হচ্ছে ব্যাক। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, কালারটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, গ্রিনের সাথে গ্রিন রেড এবং হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশন, এবং এটার সাথে খুব সুন্দর একটা মেরুন কালার আমরা প্যান্টের কাপড় পেয়ে যাব। দিদি কেমন আছেন? ভালো আছে আফরোজ আপু। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, নরম তুলতুলে প্যান্টের কাপড় আপু, যে গরম এর মধ্যে এই ধরনের ড্রেস না হলে চলবেই না। আমার তো মনে হচ্ছে মানে আমাদের বাসায় টপ ফ্লোরে এটা একটা বড় প্রবলেম যে আমাদের প্রচণ্ড গরম লাগে। সো তারপরেও আমার কাছে মনে হয় বাহিরে যেও এখন শান্তি লাগে না, আগে কিন্তু বাহিরে একটা বাতাস ছিল, কয়েকদিন যাবৎ বাহিরেও কোনো বাতাস নেই, খুব গরম, খুবই গরম। সো এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, অসাধারণ সুন্দর, দুই পাশ থেকে সুন্দর দুইটা পার্ট থাকছে।
সো দুই পাশ থেকে সুন্দর দুইটা পার্ট থাকছে এবং তার সাথে এই সুন্দর একটা ড্রেস। আপু আমারটা হচ্ছে একটু মানে দামিটা, আমারটা হচ্ছে 2450 টাকাটা, আর আমি দেখাচ্ছি 1500 টাকাটা। হ্যাঁ, একই প্যাটার্নের ড্রেস, বাট হচ্ছে এটা হচ্ছে ব্লকের, এটা হচ্ছে হ্যান্ডলুম। হ্যাঁ, আমারটা নাই আপু, আমারটার মতন যারা নিতে চায় এই আমাদের পেজে ছবি পোস্ট করা আছে, ওইখান থেকে নিতে হবে। হ্যাঁ, আমার সেমটা নাই। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে, খুবই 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 সুন্দর করে, জাস্ট ওয়ান্ডারফুল। একটা নিয়ে নিয়ে অবশ্যই আপু, আমি বলবো অবশ্যই নিয়ে নেওয়ার জন্য, এত আরাম, এত সুন্দর এবং এত সুন্দর একটা প্রাইসে। সবচেয়ে বড় কথা হচ্ছে দেখতে কালামকারীর মতন লাগছে, বাট জয়পুরি কাপড়ের উপরে করা, বোঝার উপায় নেই, এবং প্রাইসটা খুব সুন্দর, মাত্র 1500 টাকা। ঠিক আছে। তো এই হচ্ছে প্যান্টের কাপড়, নরম তুলতুলে কাপড় পাবে, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 2। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার কত বললাম? প্রাইস আছে 1500 টাকা, 1500 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। খুব সুন্দর বিশাল দোপাট্টা, বিশাল দোপাট্টা, যে যেভাবে পড়তে চাইবো পড়তে পারবে। এটা দেব সুন্দর করে হচ্ছে একদম ফুল স্লিভ সহ সুন্নতি ড্রেসও হয়ে যাবে, যারা পড়তে চায় সেভাবে পড়তে পারবে। ঠিক আছে। আপু ঈদ মুবারক, কেমন আছেন? ভালো আছেন আজ আপু? Thank you so much আপু। সো এই হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা, কি সুন্দর কালারটা, কিন্তু একদমই মেরুনের সাথে ডিজাইন করা যাচ্ছে। হ্যাঁ, আগেরটা গেছে ব্ল্যাকের সাথে, এটা কিন্তু মেরুনের সাথে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 3। কোড নাম্বার 3 থাকবে হচ্ছে ব্লু এর সাথে রেডের combination, blue red yellow, blue red yellow. আমারটা আপু 2400 টাকা। এটা হচ্ছে গিয়ে কালামকারীর, যেটা আমি বললাম আপু প্রথমেই, হয়তো আপনি মিস করে গেছেন। সো আমারটা হচ্ছে গিয়ে 2400 টাকার, যেটা হচ্ছে Kalamkari vegetable dye hand block করা, এবং এটা কাপড়টাও কিন্তু আলাদা। হ্যাঁ, এটা কাপড়টাও আলাদা, এটা কটনেরই বাট কাপড়টা আলাদা। তার আমি যেটা এখন দেখাচ্ছি এটা জয়পুরি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে জয়পুরি, বাট কালামকারীর সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। ওকে, সো যার জন্য এটা কালামকারীর মতো দেখা যাচ্ছে, বাট not, এটা হচ্ছে অরিজিনাল কালামকারী, কোনো ব্র্যান্ড না, এটা হচ্ছে অরিজিনাল জয়পুরি, আর আমারটা হচ্ছে অরিজিনাল কালামকারী, বাট এটার সাথে সুন্দর একটা ফিউশন করা হয়েছে, যার জন্য সুন্দর একটা প্রাইজে আমরা সুন্দর একটা ড্রেস পরতে পারবো, যেটা দেখতে মনে হবে কালামকারীর মতন, বাট অরিজিনাল এটা জয়পুরি। সো এটা হচ্ছে সুন্দর পাট থাকছে, খুবই সুন্দর করে পাটটা দিয়ে আমরা যেভাবে খুশি ইউজ করতে পারবো। এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশ সাইড থেকে বের হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 3। আপু যারা আছে আমার সাথে সবাই সবাই একটু লাইফে জয়েন করে একটুখানি শেয়ার করে দিতে হবে তোমার টাইমে, যেটাকে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। Thank you so much. ঈদের পরে অনেককে আমি পেয়ে গেছি এখন। অ্যাকচুয়ালি আমি ভাবছি এখনো সবাই বাড়িতেই আছে, হয়তো বা লাইভে অনেককেই পাবো না, হয়তো অর্ডার হয় আপু, যেটা হয় যে লাইভে হয়তো অনেককে পাবো না, কিন্তু অনেকেই active. Thank you so much. এই হচ্ছে এটা দোপাট্টা, কি সুন্দর, কি সুন্দর। সো এটার সাথে মেরুন কালার একটা পার করা আছে, তার সাথে সুন্দর সুন্দর হচ্ছে ব্ল্যাক কালার একটা ব্লক করা, মানে প্রিন্ট করা আছে, এবং অল ওভার দোপাট্টার মধ্যে এটা কিন্তু আমরা একটু ব্লুইশ ব্লুইশ টাইপের একটুখানি, এটা একদমই হচ্ছে সি ব্লু যেটা থাকে, সি ব্লু টাইপের। মালদ্বীপের কথা এটা দেখে মনে হচ্ছিল, দূরের যে সমুদ্রটা একদম পুরাই কালারটা, তিনটা চারটা কালার দেখা যায়, একসাথেই দেখা যায়। সো দূরের সমুদ্রটাতে জাস্ট এই কালারটা দেখা যায়। তো আমরা তো ব্লু বলি আর সি ব্লু, সি গ্রিন, অনেক সময় আমরা কনফিউজ হয়েছে যে আচ্ছা সি এর কি এতগুলি কালার, অ্যাকচুয়ালি অনেকগুলি কালার, অ্যাকচুয়ালি অনেকগুলি colour. Share done, thank you so much Jinat আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর করে প্যান্টের কাপড় আমরা পেয়ে আছি, খুবই সুন্দর। দেখো প্যান্টের কাপড়টা কি সুন্দর। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 1500 টাকা, 1500 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সে টাকা হচ্ছে 150 টাকা। আজ তো শোরুমে গিয়েছিলাম, কখন? আজকে আমাদের আউটলেট ওপেন হয়েছে। সো আমি ইনফরমেশনটা পেজে দিতে ভুলে গেছি, কালকে সকালে হোপফুলি দিয়ে দিব। আজকেই আমাদের বসুন্ধরা সিটি কমপ্লেক্স খুলেছে। সো আজকে থেকে অনলাইন আমাদের আউটলেট ওপেন আছে সকাল 11টা থেকে রাত্রে 8:30 পর্যন্ত। সো যারা যারা আপু আউটলেটে যেতে চান সেখানেও যেতে পারবেন, সেখানেও এই প্যাটার্নের ড্রেস পেয়ে যাবেন, জয়পুর ড্রেস পেয়ে যাবেন, এই ধরনের ড্রেস পেয়ে যাবেন। সো কালকে হয়তো পাবেন না আপু, কালকে সকাল সকাল পাবেন না, কালকে দুপুরের পরে যারা যাবেন তারা পেয়ে যাবেন। হ্যাঁ, কারণ কালকে সকাল পর্যন্ত আমি এই ড্রেস এখন আমার আউটলেটে যাইনি, এগুলো সবই এখন অফিসে আছে। সো এছাড়াও আরও যে অনেক ধরনের ড্রেস আছে, মোরাল সিল্ক আজরাক আছে, যাদের বলে দিই মোরাল সিল্ক আজরাক, যারা মানে ঈদের আগে আমার এমন অবস্থা মোরাল সিল্ক আজরাক নিয়ে সবাই এমন হুড়মুড় করে সব নিয়ে নিয়েছে, তারপর একটা ছোট্ট লট আসছে, ওইটা আমি পুরোটাই আউটলেটে দিয়েছি। আমি জানি ওটা ছবি তুলে যদি আপলোড দিতাম তাও চলে যেত। যারা মোরাল সিল্ক পায়নি, যারা বলছে মোরাল সিল্ক আনতে হবে, আউটলেটে মোরাল সিল্ক মোটামুটি 20-22টা আছে, সো ওইখান থেকে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, মোরাল সিল্ক যারা যাচ্ছিলেন। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেস। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। আপু 1 2 3 একদমই খুবই সিমিলার, খুবই সিমিলার। 1 2 3 একদমই সিমিলার, একটা না পেলে আর একটাতে একদম ইজিলি জাম্প করা যায়, কারণ খুব একটা কালারের ডিফারেন্স নাই। কোড নাম্বার 1 2 তো খুবই একই রকম, কোড নাম্বার 3টা একটু আলাদা বাট খুবই কাছাকাছি। কোড নাম্বার 3 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 4, এটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে, এটা ডিফারেন্ট না অ্যাকচুয়ালি, এটা ডিফারেন্টটা মনে হচ্ছে, এটা হচ্ছে পার্পল কালারের, সরি ব্লু কালারের ফুলটার জন্য এটাকে একটু ডিফারেন্ট লাগতেছে কালারটার জন্য, আদারওয়াইজ সবগুলোই একই রকম।
হ্যাঁ আপু, মোরাল সিল্কগুলি আমি অনলাইনে দেখাবো না, মোরাল সিল্কগুলি আমাদের আউটলেটে আছে, কারণ অনলাইনে আলটিমেটলি ঈদের আগে আগেই দেখাইছি। সো আবার যদি একটা লট ঢুকার কথা যদি ঢুকে তখন আবার দেখাই দেবো। হ্যাঁ, ওইটুকু আমি আউটলেটে দিয়ে দিছি, কারণ আউটলেটে অনেকেই যায়, যেটা হয় যে হাত দিয়ে দেখে ধরে মোরাল সিল্কটা কিনে। সো আপু আপনাদের প্রোডাক্ট অনেক ভালো, একটু দেখে নিতে চাই। সো সেক্ষেত্রে আমি আউটলেটে এটাই রাখি যে বসুন্ধরায়, এটুকু আমি বলতে পারি, বসুন্ধরায় 8-10টা দোকান ঘুরে এসেও সবাই আমার মোরাল সিল্কটাই নিয়ে যায়। সবাই একটা কথা বলে যে আপনার মোরাল সিল্কের সাথে কারো মোরাল সিল্কের তুলনা হয় না, আপনার কাপড়টা একদমই different. So thank you so much. এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ সাইড থেকে আসবে। কোড নাম্বার হচ্ছে 4, FJ4। So side থেকে সুন্দর সুন্দর হচ্ছে প্যানেল আমরা পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে FZ4। Price আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে এটা মাত্র 1500 টাকা, 1500। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। সো একদমই কালামকারির মতন দেখতে যেগুলি 2400 টাকার ড্রেস, সেই প্যাটার্নের একটা সুন্দর জয়পুরি ড্রেস পেয়ে আছে মাত্র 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 1500 টাকায়। জাস্ট ইনবক্স করতে হবে address, code number, contact number সহ। আর যাদের আপু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, নতুন কোনো অ্যাড্রেস দেওয়া লাগবে না, তারা বলে দিলেই হবে অ্যাড্রেস দেওয়া আছে, ঠিক আছে? ওকে। আর যাদের আপু 2টা 3টা 4টা করে অর্ডার নেওয়া হচ্ছে, তারা একটু কষ্ট করে যেটা করতে হবে, একটু কষ্ট করে আমাদের নক দিতে হবে, 4টায় কনফার্ম করেন, ঠিক আছে? দিদি রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে আছে প্রথমটাই, একদম ফার্স্টেরটাই রেড অ্যান্ড ব্ল্যাক, এই যে একদম প্রথমটাই রেড অ্যান্ড ব্ল্যাক, এই যে। ওকে, সেটা কোড নাম্বার 1। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর দেখতে। কোড নাম্বার হচ্ছে 4। যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারে। রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 4 লিখে প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে মাত্র 1500 টাকা, 1500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এই ড্রেস খুব শিগগিরই কিন্তু চটজলদি শেষ হয়ে যাবে, কারণ খুবই সুন্দর ড্রেস, এই ড্রেস থাকবে না, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। ওয়াও একটা ড্রেস, ওয়াও সুন্দর প্রাইসে সবকিছু মিলে জাস্ট ওয়ান্ডারফুল। সো খুবই সুন্দর সুন্দর অলরেডি আমি 4টা ড্রেস দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। খুব সুন্দর, খুব সুন্দর। 1 2 3 একদমই কাছাকাছি, 4টা একটু ডিফারেন্ট, বাট আমার কাছে মনে হচ্ছে 1 2 3-এর মধ্যেই আমি হয়তো পিক করবো নাকি আপু? আপু তাহলে একটুখানি ইনবক্সে নক দেন আপনি। হ্যাঁ আচ্ছা, নাবিল হাসান আইডি থেকে যে বলছিলেন একটুখানি আমাদের ইনবক্সে নক দেন, কোন ড্রেসটা আমি এখন দেখে দিচ্ছি, আমি এখনই দেখে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা দিদি এইগুলি কি আছে? কোনগুলো আছে আপু?
আপু এগুলো অ্যাভেলেবেল আছে এখন পর্যন্ত। কেউ যদি 3টা 4টা 5টা নিতে চান আপু ঝটপট ইনবক্স করতে হবে। প্রাইস যাবে হচ্ছে কত বললাম, প্রাইস যাবে 1500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। একদমই একদমই নরম তুলতুলে কটনের একটা খুব সুন্দর ড্রেস। সো খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে। সো এগুলো হচ্ছে একদম জয়পুরের অসম্ভব সুন্দর সুন্দর আপুটা। আমারটা হচ্ছে কালামকারি, যেটা হচ্ছে হ্যান্ড ব্লক এবং হচ্ছে ভেজিটেবল ডাই। একদম আমি ক্লোজ করে দেখাই, হ্যান্ড ব্লক ভেজিটেবল ডাই। এটার প্রাইস থাকে কিন্তু 2450 টাকা। বাট একটা সুন্দর এই প্যাটার্ন একটা ড্রেস পেয়ে আছে মাত্র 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 হচ্ছে 1500 টাকায়, যেটা হচ্ছে জয়পুরি, বা এটা ব্লকের না, এটা প্রিন্টের। না, হ্যাঁ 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 3, হ্যাঁ। সো এই ছিল আজকের ড্রেসগুলি। যার যেটা ভালো লাগছে address code number contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 1500 টাকা। সো এটার আঁচলে কিন্তু সুন্দর সুন্দর করে প্রত্যেকটা আঁচলে সুন্দর সুন্দর করে প্রিন্ট করা থাকবে এবং পুরো দোপাট্টার এত সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। এগুলো সব প্রিন্টেড থাকবে আপু, হ্যাঁ। সো এই হচ্ছে এটা দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে, যেটা সুন্দর করে যারা মাথায় কাপড় দিয়ে ড্রেস পরতে চান আপু খুবই কমফোর্টেবল, অনেক বড় বড় দোপাট্টা। যার যেটা ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। বিশাল দোপাট্টা, বিশাল বিশাল বিশাল, ঠিক আছে। সো এই ছিল আজকে লাইভ আপু। সো সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর শাড়ি, সুন্দর সুন্দর জুয়েলারি আছে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, যারা ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি আমাকে লাইভ অনেক সময় বলেন আপু এই শাড়ি নিয়ে আসেন, ওই শাড়ি নিয়ে আসেন, প্লিজ কষ্ট করে আমাকে একটু শাড়ির ছবিগুলি ইনবক্সে দিবেন। যাদের যেরকম মানে টাইপের শাড়ি লাগবে পূজার জন্য, বিশেষ করে আমি বলতেছি, আমাদের কিন্তু পূজার কাজ শুরু হয়ে গেছে, হ্যাঁ। সো পূজার অর্ডার কিন্তু আমরা অলরেডি শাড়ির অর্ডার কিন্তু দেওয়া শুরু করে দিয়েছি, কারণ 2 মাস 2.5 মাস সময় পাবো। সো এই জন্যই, কারণ প্রোডাক্ট আসতে হবে, তারপর আমাকে লাইভ করতে হবে। ওকে, সো যার জন্য হচ্ছে আমি যাদের যাদের যেরকম রিকোয়ারমেন্ট যে আপু এই ধরনের শাড়ি লাগবে, এই ধরনের, আমি লাইভে আসলে অনেকে অনেক ধরনের শাড়ির নাম বলেন। সো আমি চাইবো সবাই একটু ছবি পেজে পোস্ট করতে, প্লাস সাথে প্রাইসটা কেমন রেঞ্জে থাকে ওইগুলো, এবং তার সাথে হচ্ছে শাড়িটার নামটাকে এটা দিলে আমি হচ্ছে ওদের সাথে কমিউনিকেশন করে যেটা আমি বুঝবো সেটা তো বুঝে যাবো, বাট যেগুলো একদম আনকমন অনেকেই চাচ্ছিলেন, সো সেই ধরনের শাড়ি আমি ওদের সাথে কমিউনিকেশন করে নিয়ে আসার চেষ্টা করবো পূজার মধ্যে। সো আশা করি আপু পূজা শপিংয়ের জন্য সবাই রেডি থাকেন। পূজার ধামাকা নিয়ে কিন্তু সামনে মাসের মাঝে মাঝে থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে। হয়তো সামনের মাসের প্রথম থেকে চেষ্টা করবো শুরু করে দেওয়ার জন্য। যেমন আমাদের বেশ কিছু মণিপুরি আসছে, তারপরে হচ্ছে বাটিক আসছে, আমি কিছু টাঙ্গাইলের শাড়িও করতেছি, এগুলো দেশীয় শাড়ি। আর ইন্ডিয়ান শাড়ি যেগুলো আসতেছে সেগুলো তো আমরা আশা করি নেক্সট মান্থ থেকে, নেক্সট মান্থে মাঝামাঝি থেকে পেয়ে যাবো, কারণ এখন থেকে অর্ডার করা শুরু হচ্ছে। আসতে তো 15-20 দিন লাগে। তবে আপু এখন এই সময়টাতে খুব টাফ, প্রোডাক্ট কখন কোনটা ঢুকতেছে এটা একদমই বলা যাচ্ছে না। যার জন্য যারা কোনো ইক্কা শাড়ি, আজকে দুইটা ইক্কা শাড়ি প্রি অর্ডার হয়েছে আমাদের, তো যারা যে কোনো প্রি অর্ডারে কোনো শাড়ি দিতে চান, সেটা জামদানি হোক বা হচ্ছে ইক্কাতেই হোক বা এই প্যাটার্নে যে ধরনেরই হোক না কেন, আমাকে একটু আগে আগে নক দিতে হবে, তাহলে পূজার আগ পর্যন্ত চলে আসবে, ঠিক আছে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে আবার নতুন আপডেট নিয়ে। Bye bye. কালকে চেষ্টা করবো আউটলেট থেকে আজরাকগুলো আমি একটু দেখায় দেওয়ার জন্য, হ্যাঁ এক ফাঁকে একটু দেখায় দেবো। Bye bye.